Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো যে টপ থ্রি ফটো এডিটিং এবং এর সাথে সাথে আপনি প্রম্পটগুলো পেয়ে যাবেন। তো ফটো এডিটিং করার জন্য আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আমরা আমাদের ফোন থেকে গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, জাস্ট ওইখান থেকে আপনি সরাসরি ইনস্টল করে নিতে পারবেন। এরপরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে প্লাস এখানে ক্লিক করে গ্যালারিতে চলে যাবেন। আপনি আপনার মতো করে যে কোনো একটি পিকচার নেবেন যেটাতে আপনার ফেস বোঝা যায় বা যেটা যেই ফটোটা আপনি এডিটিং করতে যাচ্ছেন। ওকে, তো এখান থেকে আমি একটি পিকচারকে নিব যেটাতে খুব ভালোভাবে ফেসটা বোঝা যাবে। আপনি আপনার সেলফি পিকচার অথবা যে কোনো পিকচার নিতে পারেন, এখানে ফুল পিকচার হতে হবে এমন কোনো কথা না, আপনার পছন্দ মতো যে কোনো একটি পিকচার নিতে পারবেন। ওকে, তো এখান থেকে আমরা এক নম্বর প্রম্পটটি কপি করব, যেটা বলছে আমরা এই ভিডিওতে টপ থ্রি প্রম্পট অর্থাৎ ফটো এডিটিং আপনাদেরকে দেখাবো। ওকে, যেটা ভালো লাগে, আশা করি আপনাদের কাছে সবকটাই ভালো লাগবে। তো যাই হোক, আমরা এখানে এসে পেস্ট করব এবং পেস্ট করার পর এখান থেকে সেন্ড বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ওকে, এরপর আমাদের এখানে দশ থেকে বিশ সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে। জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে প্রসেসিং চলতেছে। এর ভিতরে কিন্তু আমাদের পিকচারটি প্রায় জেনারেট কমপ্লিট। আমরা যদি কিছুটা নিচের দিকে আসি, এখানে দেখতে পারবো অনেক সুন্দরভাবে, যেটা শুধুমাত্র কিন্তু একটি ফটোর মাধ্যমে জেনারেট হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর এখান থেকে আমরা আবারও প্লাস এখানে ক্লিক করবো, গ্যালারিতে চলে যাবো। আপনি আপনার মতো করে ডাউনলোড করে নেবেন। অনেক সময় আছে নেটওয়ার্ক প্রবলেমের কারণে এরর আসতে পারে বা অনেকটা প্রবলেম হতে পারে, আপনি আবারও ট্রাই করবেন, তাহলে আশা করি প্রবলেমটি সলভ হয়ে যাবে। ওকে, ক্লিয়ার করে দেন ট্রাই করবেন। তো এখান থেকে ব্যানার আইকনে ক্লিক করবেন। এরপর আমরা চলে যাবো দুই নম্বর প্রম্পটটিকে কপি করার জন্য। ওকে, আশা করা যায় এর ভিতরে তিনটা প্রম্পটে অর্থাৎ তিনটা ফটো আপনাদের ভালো লাগবে। তো জাস্ট প্রম্পটটি কালেক্ট করবেন, ভিডিও এন্ডিং পর্যন্ত ফলো করবেন। এরপর হচ্ছে আমরা এখান থেকে দুই নম্বর প্রম্পটটিকে পেস্ট করব, সেম আগের মতোই এটাকেও সেন্ড করবো। ওকে, সেন্ড করার পর জাস্ট আমাদের ওয়েট করতে হবে দশ থেকে বিশ সেকেন্ড। এর ভিতরেই খুব জোর গেলে বিশ সেকেন্ড অপেক্ষা করতে হয়, এর ভিতরে কিন্তু ফটোটি জেনারেট হয়ে যায়। ওকে, আর আপনাদের যদি এই ধরনের ফটো এডিটিং টিউটোরিয়াল আর অন্য ধরনের টাইপের চান, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেই ধরনের ফটো এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো তিন নম্বর প্রম্পটটি দেখতে পাচ্ছেন, এটা আরও ইউনিক টাইপের, যেটা একটি গোলাপের বাগানে এবং এখানে কিন্তু একটি গাড়ি দেখতে পাচ্ছেন পার্কিং করা, সেখানে বসে আছে। ওকে, তো যাই হোক, আমরা পরবর্তী যে ইমেজে চলে যাব। আশা করা যায় এখানে প্রত্যেকটা ছবি আপনাদের ভালো লাগবে। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমরা কিন্তু এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো আপলোড দিয়ে থাকি। ওকে, তো পরবর্তী তিন নম্বর প্রম্পটটি আপলোড করার জন্য এখান থেকে আমাদের ফটোটি আপলোড করছি, দেন তিন নম্বর প্রম্পটটি এখানে অ্যাড করতে হবে। তো তিন নম্বর যে প্রম্পটটি আছে এটাকে কপি করব। এই তিনটা প্রম্পটই কিন্তু এই ভিডিওতে দিয়ে দেবো এবং এই তিনটা ফটো আপনারা হয়তো বা থাম্বনেল অথবা প্রিভিউতে দেখছেন। ওকে, তো এই তিনটা প্রম্পটই আপনারা পেয়ে যাবেন। জাস্ট সরি, তো এইখানে পেস্ট করব। ওকে, জাস্ট মেসেজ বক্সে পেস্ট করবেন এবং এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। তো এটা হচ্ছে ডাবল ক্লিক লাগার কারণে হচ্ছে অন্য জায়গায় চলে গেছিলো। তো যাই হোক, আপনারা আপনাদের মতো করে এটা একটু সময় নিয়ে করবেন আর ধীরে সুস্থ। ওকে, তো আশা করা যায় আপনাদের ফটোগুলো খুব সুন্দরভাবে জেনারেট করতে পারবেন। সেটা যে কোনো নর্মাল পিকচার, আপনি সেলফি পিকচার অথবা যে কোনো পিকচার দিয়ে করতে পারবেন। তো জাস্ট লাস্ট পিকচারটিও দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তো ডাউনলোড করার জন্য আমি যেটা বলছি, জাস্ট ভিউ করবেন এবং ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে পিকচারগুলো ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে একের পর এক আপনি এই ধরনের ছবিগুলো জেনারেট করে নিতে পারবেন। আজকের ভিডিওতে যে তিনটা প্রম্পট বা যে তিনটা ফটো এডিটিং দেখালাম, আশা করি আপনাদের এই তিনটা ভালো লাগবে। তো এখন আসি প্রম্পটের ব্যাপারে। যেহেতু ফটো এডিটিং দেখালাম, প্রম্পট দেওয়াই লাগবে। তো এই পর্যায়ে আপনার প্রম্পটগুলো পেয়ে যাবেন। এখানে যে স্টেপে বলা হবে এই স্টেপগুলো ফলো করবেন, তাহলে কিন্তু প্রম্পটগুলো খুব সহজে ইউজ করতে পারবেন।
তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।